ভয়াবহ দুর্ঘটনায় গুরুতর আহত দুই যুবক। বাইক ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ঘটে দুর্ঘটনা। শান্তিরবাজার মহকুমার বীরচন্দ্র মনু এলাকায় সংঘটিত দুর্ঘটনা খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে রক্তাক্ত অবস্থায় দুজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়।
বীরচন্দ্র মনু এলাকায় বাইক ও ট্রাকের সংঘর্ষে আহত দুই। ঘটনার বিবরণে জানা যায়, শনিবার মনপাথর সাপ্তাহিক বাজার সেরে ঘরে ফেরার পথে বীরচন্দ্র মনু এলাকায় বিলোনিয়া শান্তির বাজারে যাতায়াতের রাস্তার মুখে একটি বাইকে বিপরীতমুখী একটি মালবাহী ট্রাকের সঙ্গে সংঘর্ষ ঘটে। এতে করে বাইকে থাকা দুই ব্যক্তি জাতীয় সড়কে ছিটকে পড়ে গিয়ে গুরুতর আহত হয়। জানা যায়, বাইকটি দ্রুতগতিতে থাকার ফলে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনা আহতরা হলেন পতিছড়ি মুরাসিং পাড়ার বাসিন্দা ফাল্গুন মুরাসিং ও বিশ্বজিৎ মুরাসিং। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুততার সহিত ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায় শান্তিরবাজার দমকল বাহিনী কর্মীরা। বীরচন্দ্র মনু থেকে বিলোনিয়া যাতায়াতের রাস্তার মুখে সঠিকভাবে ট্রাফিক ব্যবস্থা না থাকার ফলে প্রতিনিয়ত এভাবে দুর্ঘটনা ঘটছে। দুর্ঘটনা পরবর্তী সময় ঘটনাস্থলে উপস্থিত হয় মনপাথর ফাঁড়ি থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘটনা তদন্তে নেমেছেন। Bureau report, search India TNN.